Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। এবার রাজ্য পুলিশে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা WBP-তে নতুন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভা। এমনিতেই রাজ্যে নতুন নিয়োগ নেই, একই সঙ্গে পুরনো যে রিক্রুটমেন্টগুলো বেরিয়েছিল, যেগুলো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পোস্ট বলো, এসআই পোস্ট বলো, সেই সঙ্গে তোমাদের কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবলের পোস্ট বলো, এরকম যে ভ্যাকান্সিগুলো তোমাদের অলরেডি বেরিয়েছিল, প্রায় 1.5 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো পরীক্ষা নেওয়ার কোনো রকম ব্যাপার নেই, কোনো রকম খবর কিন্তু আসছে না। এরই মধ্যে কিন্তু খারাপ খবর ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য, কারণ এমনিতেই তো নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না, কোনো পার্মানেন্ট ভ্যাকান্সি বেরোচ্ছে না, এরই মধ্যে নতুন করে সিভিক ভলেন্টিয়ার নেবে রাজ্য সরকার, এমনটাই খবর উঠে আসছে। কী কী আপডেট উঠে আসছে সমস্ত কিছুই তোমাদেরকে পরপর জানাবো। কোথায় নিয়োগ করা হবে, কত শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, গতকাল বুধবার ছিল রাজ্য মন্ত্রিসভার বৈঠক। সেই বৈঠকে একাধিক পদে নতুন নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে সিভিক ভলেন্টিয়ার পদেও কিন্তু নতুন নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি বলা হয়েছে একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। যেটা বলা হচ্ছে, রাজ্যে ফের সিভিক নিয়োগ, চাকরির অন্য পদেও ছাড়পত্র দিল মন্ত্রিসভা। তো কি বলা হয়েছে তোমাদেরকে পরপর দেখাবো। দেখো, বলা হয়েছে 114টি পদে নিয়োগের ছাড়পত্র দিল মন্ত্রিসভা। বুধবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক বসে। সেখানে পূর্ব মেদিনীপুরের দীঘাতে নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির প্রাঙ্গণের আশেপাশে যানবাহন ও ভিড় নিয়ন্ত্রণের জন্য 100 জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ছাড়পত্র দেওয়া হয়েছে। বাকি 14টি পদের মধ্যে রয়েছে হুগলির সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারের সংশ্লিষ্ট ক্যাডারের অধীনে 12টি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ। এছাড়া পশ্চিমবঙ্গ আইনি সেবা সদস্যদের থেকে পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের জন্য 2টি আইনি আধিকারিক পদ সৃষ্টি করা হয়েছে। এই পদগুলিতে খুব দ্রুত নিয়োগ করা হবে বলেই সূত্র মারফত খবর। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে সৈকত শহর দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। সৈকত শহরের সঙ্গে দীঘাকে সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাইছে রাজ্য। আগামী 30শে এপ্রিল দীঘার জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হবে। সাধারণের জন্য জগন্নাথ মন্দির খুলে দিলে সেখানে প্রচুর ভিড় হবে। সেই কথা মাথায় রেখে মন্দির প্রাঙ্গণের আশেপাশে যানবাহন ও ভিড় নিয়ন্ত্রণের জন্য আগে থেকে থাকা 100টি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের ছাড়পত্র মিলেছে। বাকি 14টি নতুন পদ সৃষ্টি করা হয়েছে। সেগুলির মধ্যে 12টি অতিরিক্ত প্যারামেডিক্যাল পদ সৃষ্টি করা হয়েছে। হুগলির সিঙ্গুর ট্রমা কেয়ার সেন্টারে অতিরিক্ত পদে নিয়োগ হলে সাধারণ মানুষ আরও ভালো চিকিৎসা পরিষেবা পাবে বলে মনে করা হচ্ছে। বাকি দুটি পদ তৈরি করা হয়েছে পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগের জন্য। এই বিভাগে দুটি আইনি আধিকারিক পদ সৃষ্টি করা হয়েছে।
তো বুঝতেই পারছো বন্ধুরা যে রাজ্যে নতুন একটা মন্দির তৈরি হচ্ছে, দীঘার জগন্নাথ দেবের মন্দির, সেই মন্দিরের উদ্বোধন করা হবে এবং সেখানে সেই মন্দিরটা পাবলিকের জন্য খুলে দেওয়া হলে সেখানে কিন্তু অনেকটা ভিড় হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। এবং তার জন্য কিন্তু আগে থেকেই 100টা শূন্যপদ ছিল সিভিক ভলেন্টিয়ার পোস্টের পূর্ব মেদিনীপুর জেলার ওই অঞ্চলে, এবং সেই জন্য কিন্তু সেই 100টি পোস্টে সিভিক ভলেন্টিয়ার পোস্টে রিক্রুটমেন্টের জন্য রাজ্য মন্ত্রিসভা বুধবার কিন্তু ছাড়পত্র দিয়ে দিয়েছে। শীঘ্রই কিন্তু সেখানে এই 100টি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে সিভিক ভলেন্টিয়ার পোস্টে। এবারে তোমাদেরকে জানিয়ে রাখি, সিভিক ভলেন্টিয়ার পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগে। শিক্ষাগত যোগ্যতা লাগে class 8 pass, minimum class 8 pass করলে কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে। এটা সরাসরি কিন্তু থানার মাধ্যমে অফলাইনে অ্যাপ্লাই করে কিন্তু রিক্রুটমেন্টটা হয়।